তুমি যদি চাও সোনা, আমি তোমার হব, যত দূরে গেলেও আমি তোমার রব। নজরে দোষ নেই, আছে তোমার মধ্যে, ভালোবাসা তুমি প্রকাশ করতে পারো না কেন বাক্যে? আকাশে তারা নেই, নেই যে চাঁদ, তোমায় না দেখতে পেলে শুকিয়ে যায় জান। হয়ে গেছে সব ঠিক, সম্পর্ক চলবে ভালো, আর অন্ধকার থাকবে না, জ্বলবে প্রেমের আলো। আমায় তুমি ভেবো না একটুও ভুল, তোমায় ভালোবাসতে গিয়ে খেয়েছি মাসুল। নেব না কিছু আমি, তোমায় শুধু চাই, কেন আমি সোনা বারবার কষ্ট পাই? লিখেছি আমি তোমার জন্য অনেক শায়রি, ধীরে ধীরে তুমি হয়েছ মনের পরী। দেব না কাউকে আমি, তুমি যে শুধু আমার, তুমি চিরজীবন থাকবে আমার। বিষাক্ত প্রেম করে দিল সব শেষ, দূরে চলে যাও তুমি, দেখব না তোমার ফেস। যাবে না কোনোদিনও তোমায় ভোলা, তোমার জন্যই তো সোনা হৃদয়ে বসিয়েছি মেলা। মনে করো তুমি পুরনো কথাগুলো, আগে আমাদের জীবনটা ছিল না এলোমেলো। তোমায় ছাড়া আমি থাকতে পারি না ভালো, তোমায় ছাড়া আমার জীবন অন্ধকারের মতো কালো। পাড়ার লোকেরা আমাদের করে খুব হিংসা, সবাইকে ইগনোর করে বাড়াবো ভালোবাসা। আজও সেই জায়গাটা আছে ওইখানেই, কিন্তু আমাদের ভালোবাসাটার নেই আর কোনো মানে। বললেই সব কিছু যায় না যে করা, চাইলেও সবার জন্য যায় না যে মরা। ফিরিয়ে দাও আমার যত্ন করা ভালোবাসা, ধোকা খাওয়ার থেকে থেকেই যাব একা।